বউ শাশুড়ির যুদ্ধ সেটা মনে হয় সারা জীবনই থেকে যাবে। দেখুন, এই পলাশ সাহার মৃত্যুর পেছনে তার মাই কিন্তু বেশি দায়ী। জানি না কে বেশি দায়ী, তারপরে আমরা যতটুকু দেখি সামনের ভিডিও ততটুকু মনে হলো তার মাই বেশি দায়ী। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে আজকে মাছ কাটাকাটির একটা ভিডিও নিয়ে আসলাম। তেমন কোনো ভিডিও পাচ্ছি না, আমি যেহেতু একটু অসুস্থ, প্রতিনিয়ত ভিডিও করতে পারি না। একদিন ভালো লাগলে সেই দিন করি, আবার দুই দিন অসুস্থ থাকে, এই জন্য ঠিকমতো ভিডিও করতে পারি না। তো ফোনে যেই ভিডিও ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, আর কিছু কথা বলবো। তো ভিডিও শুরুতে যেই কথাগুলো বলছিলাম আর কি, পলাশ সাহের মায়ের আর বউয়ের কথা, তারা কিন্তু চাইলেই কত সুন্দর একটা জীবনযাপন করতে পারতো। পলাশ সাহার মা যদি চাইতো আমার ছেলেটা সুন্দর করে সংসার করুক, তাহলে হয়তো আজকে তার এই দিনটা দেখতে হইতো না, বা তার ছেলে বেঁচে থাকতো, তার বৌমাও সুন্দর করে সংসার করতো, কতই না সুন্দর হইতো। আসলে এক হাতে তো আর তালি বাজে না, দোষ সবারই আছে, কিন্তু পলাশ সাহা এটা একদম একটা বাজে কাজ করছে। মানে একজন শিক্ষিত এমন একজন জ্ঞানী মানুষ হয়ে এমন একটা কাজ করলো কিভাবে? পলাশ সাহার মা কিন্তু চাইলেই সুন্দর একটা জীবন উপহার দিতে পারতো মেয়েটাকে, কিন্তু সে সব সময় খুঁচিয়ে খুঁচিয়ে, আমরা যতটুকু জানি আর কি, আমরা তার কাছে ছিলাম না, যতটুকু দেখছি ভিডিওতে ততটুকুই বললাম। পলাশ সাহার স্ত্রী সুস্মিতা মেয়েটাকে দেখলে এতটা মায়া লাগে, মিষ্টি চেহারা আর কি সুন্দর মায়াবী অল্প বয়সের একটা মেয়ে, ওর সাথে যে কি হয়ে গেল। পলাশ সাহা যদি তার মাকে আগে থেকেই শাসন করত বা সবসময় তার মাকে উচিত কথা বলতো, আসলে কোনো স্ত্রী কিন্তু চায় না তার মাকে ধমক দেখ বা গালাগালি করুক, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছুটা হলেও কিছু বলা উচিত ছিল, কিন্তু সে কখনোই কিছু বলতো না। এমনকি হানিমুনেও নাকি তার মাকে নিয়ে গেছে। পলাশ সাহা যখন ডিউটি থেকে আসছে, হয়তো বা তার বউ এক কথা বলছে, তার মা একটা কথা বলছে, সে এটা নিতে পারে নাই, সহ্য করতে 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 যখন তার দেয়ালে পিঠ ঠেকে গেছে তখন সে এই পথটা বেছে নিছে। কিন্তু তার এটা কখনোই করা ঠিক হয়নি, কারণ তার মার অন্য সন্তানরা আছে, তার কাছে থাকতে পারবে, আর তার স্ত্রীর কি অবস্থাটা হবে।
বউ শাশুড়ির এই যুদ্ধ প্রতিটা ঘরেই হচ্ছে, হয়তোবা পলাশ সাহার এটা আমাদের চোখে পড়ছে, কিন্তু এমন প্রতিনিয়ত কিন্তু কিছু কিছু ছেলেদের কুড়ে কুড়ে খাচ্ছে, না পাচ্ছে মাকে কিছু বলতে, না পাচ্ছে বউকে কিছু বলতে। তবে সব পুরুষ মানুষ কিন্তু এক নয়, পলাশ সাহার মতো এমন স্বামী যেন কারো না হোক।
তো যাই হোক, এই থেকে আমাদের সবার শিক্ষা নেওয়া উচিত, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। অতিরিক্ত মা ভক্ত দেখে আজকে ছেলেটার জীবন হারাতে হলো। প্রতিটা পুরুষ মানুষের শিক্ষা নেওয়া উচিত, মা মায়ের জায়গা আর বউ বউয়ের জায়গা, দুজনকে এক করে ফেললে কিন্তু তখন এই সমস্যাটা হবে। তো আমি নিজ থেকেই অনেক কথা বলে ফেললাম, কারো যদি আমার কথায় কোনো খারাপ লাগে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এই পর্যন্তই। আসলে আমি একটু অসুস্থতা থাকার কারণে ঠিকমতো ভিডিও করতে পারতেছি না, কিন্তু ভিডিও তো ছাড়া দরকার, তাই তেমন কোনো ভিডিও পাচ্ছি না। আমি এটা ভিডিও শুরুতেই বললাম, এই জন্য যা ছিল আমার মোবাইলে সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর আমি পুরো মাছ কাটার ভিডিওটা সবার সাথে শেয়ার করে ফেললাম গল্প বলতে বলতে। আল্লাহ হাফেজ।